হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে বছরের প্রথম দিন, সবাইকে আমার ইউটিউবের সকল বন্ধুদের happy new year. সবার যেন এই নতুন বছরটা অনেক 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 ভালোভাবে কাটে। আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, কারণ দীক্ষার বাবা ডিউটি চলে গেছে। এখন আমার অনেক কাজ আছে, কাজ করবো। এখনও দীক্ষা ওঠেনি, এখন সব কাজ বাজ সেরে তারপর দেখি কি করি। আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। অনেক দিন কোনো কারণের জন্য ভিডিও দিতে পারিনি, আর এখন থেকে আমি ডেইলি ব্লগ দেবো, তোমরা সবাই পাশে থেকো। আর এখন দীক্ষা ঘুমাচ্ছে, চলো দীক্ষাকে ডাকবো, ডেকে ওকে তুলবো, তুলে ব্রাশ করিয়ে ওকে রেডি করে কিছু খেতে দেবো, তারপর আমি রান্না করব। আজকে অনেক জামা কাপড়ও কাচতে হবে, অনেক কাজ আছে, ঝটাপট করে নিই। চলো তাহলে দীক্ষাকে এখন ডাকি। এই দেখো দীক্ষা ঘুমিয়ে আছে, এখন ওকে তুলবো। আর এই দেখো দুপাশে দুটো কে জানো, ও নাম দিয়েছে একটা সন্ডা একটা গুন্ডা। ওর এই কথা শুনে তো আমরা হেসেই যাই, যখন ঘুমাতে যাবে এদের ছাড়া ঘুমাই না। আর এই যে বেডশিট পাতা রয়েছে, এগুলো আজকে চেঞ্জ করব, এগুলো তুলে আবার অন্য পাতবো। আর এখন ওকে চলো ডাকি, ডেকে তারপর ওকে দেখি কি ও কতক্ষণ লাগে ওর উঠতে। এসো না দীক্ষা, এই দীক্ষা ওঠো, এসো না। দেখো কেমন বদমাইশ ওঠে নাকি, সে কত বেলা হয়ে গেছে। এই Diksha, good morning,
Good morning,
happy new year বাবু।
happy new year মা।
তুমি সবাইকে বলো, বন্ধুদের বলো গুড মর্নিং বলো বন্ধুদের।
গুড মর্নিং বন্ধুরা,
তুমি জোরে বলো, কেউ শুনতে পাবে না তো।
গুড মর্নিং বন্ধুরা,
happy new year বলবো না?
happy new year বন্ধুরা।
এই দেখো উঠেছে। তাহলে তাড়াতাড়ি কি খাবে এখন, ম্যাগি না হরলিক্স?
ম্যাগি
ম্যাগি, দেখেছো ম্যাগিটাই ওর পছন্দ, ম্যাগি। আর এই দেখো আমাদের রাধা কৃষ্ণকে দেখে নাও, এই যে উঠে গেছে। তাহলে চলো আর পরে আবার দেখাচ্ছি, তোমাদের সামনে আসছি পরে কি করি না করি। আর আজকে দেখো আমি রান্না করবো, এই যে পুঁই শাক কাটছিলাম, বের করে রেখেছি পুঁই শাক। আর এটার নাম জানি না এটা কি, এটা ভাজা করবো আর পুঁই শাকের ঘ্যাট করবো, এই করবো, আর কিছু করবো না। কারণ কালকে রাতে মাংস করেছিলাম, সে মাংস খেয়েছি, আজকে আর ভালো লাগছে না। কারণ দীক্ষার পাপা আসুক, দেখি রাতে আবার কি হয় না হয়, পুরোটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আর রাতে যা হোক কিছু একটা হবে, ওর পাপা আসলে রান্না বাড়া তখন আবার আলাদা করতে হবে। আর এখন এটাই আমি আর দীক্ষা খাবো রান্না করে। তাহলে চলো পরে আবার তোমাদের সামনে আসছি। আর এই যে ও এখন বিরাজ করবে, চলে এসছে, এই তো কলগেট,
এটা কলগেট।
ও বিরাজ করে নি, চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, দীক্ষা বলেছিল ম্যাগি খাবে, আর এখন বলছে খাবে না, বলছে হরলিক্স খাবে আর বিস্কুট। এই যে হরলিক্স গুলে নিয়ে এসেছি, আর এখানে এই যে বিস্কুট রয়েছে, ছটা বিস্কুট দিয়েছি, দেখি এখন কটা খায়। আর এটাও হরলিক্স বিস্কুট, পতঞ্জলির হরলিক্স বিস্কুট, এটাও ভালো খায়। তাহলে চলো ওটাকে দিয়ে আসি দেখি। ও বসে আছে ওই যে। তুমি কি খাবে? হরলিক্স খাবে?
হ্যাঁ।
ম্যাগি খাবে না? আর এই দেখো আমার এই যে বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই যে গুছিয়ে নিয়েছি। আর এগুলো সব এই যে এখানে রেখেছি, এখন এতগুলো আমার কাচতে হবে। ও খেতে থাক, চলো। ও এখন একা একা খায়, কারণ স্কুলে গিয়ে একা খাওয়া শিখে গেছে। এটা দিয়ে খাও শোনা, ও খেতে লাগুক, আমি এই কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে সোনা, তুমি একা একা খেতে লাগো। হ্যাঁ, আর অনেকটা টাইম পর তোমাদের সামনে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি রেস্ট নিয়েছিলাম, একটু ঘুমিয়েছিলাম দীক্ষার। আমি বলেছিলাম যে বিকেলে ওর পাপা আসলে ঘুরতে যাবো, তো ওর পাপা চলে এসছে, এখন আমি রেডি হচ্ছি। তারপর কোথায় যাই না যাই পুরোটাই দেখতে থাকো আর সাথে থাকো। ওই যে দীক্ষাও রেডি হয়ে গেছে, দেখাও তো না
happy new year বন্ধুরা।
কতবার যে বললো happy new year, happy new year. তাহলে চলো পুরোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ভেবেছিলাম তো ঘুরতে যাব, কিন্তু যাওয়া হয়নি। দীক্ষার বায়না, ও ডিমার্টে আসবে, ও ডিমার্টে আসলে একটা করে খেলনা, কোনো যে কোনো আর কি মলে যেতে হবে। এই যে গাড়ি পার্কিং করলো দীক্ষার পাপার দীক্ষা। এখন এই যে আমরা মলে ঢুকবো, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই তার জন্য। তাহলে চলো, এই যে এখন ব্যাগ রাখতে গেছে, আমি যেটুকুই পারবো তোমাদের সাথে ভেতরে শেয়ার করব অল্প অল্প করে। ওই যে দীক্ষা,
रेड कलर का जापनी चप्पल।
না।
तो
हम्म, हाँ।
ও বড়টা নে, বড়টা নে, বড়টা নাও। এই যে বড়টা নে, তোর হাতেরটা। হ্যাঁ ওটা না, ওটা না, এটা রাখ, এটা রাখ। চলো এদিকে চল, এদিকে চল।
এবার আমাদের বাবা হলো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়
হ্যালো,
এইদিকে বল। এই দেখো দেখছো, এই যে দেখছো।
চালু করো, বন্ধ করবে না, বন্ধ করো না, সবাই দেখছো না? ভালো করছো ভিডিও।
দেখো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি, আর দীক্ষা এই যে খেলাও শুরু করে দিয়েছে। এই যে ব্যাগপত্র রয়েছে, এখনো ব্যাগ গুছানো হয়নি, এখন ব্যাগ গুছাবো। আর এই যে দীক্ষার বদমাইশি দেখো শুরু হয়ে গেছে বা এসেই।
এ দেখো, আমার পাপা আজকে এই গিফট করেছে। I love you পাপা। আমার যদি এই খেলাগুলো ভালো হয়েছে তো কমেন্ট করে লাইক করো।
হ্যাঁ, তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটার কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা।
টাটা।
হুম।